আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে স্বর্ণের দাম। ২০২৫ সালে স্বর্ণের দামের কোনো কমতি নেই। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন আবারও স্বর্ণের নতুন দাম নির্ধারণ করে দিয়েছে। ২২ ক্যারেটে প্রতি ভরি স্বর্ণে প্রায় ২১০০ টাকার মতো বৃদ্ধি করে নতুন দাম ঘোষণা করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব কেমন থাকছে বাংলাদেশ এবং সৌদি আরবের স্বর্ণের বাজার দর। কেননা বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক মানুষ সৌদি আরবে বসবাস করে। সৌদি আরব অথবা Dubai থেকে স্বর্ণ কিনলে কত টাকা কমে কিনতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিও। সরাসরি আমরা দেখে নেব কেমন থাকছে ১৮ ক্যারেট। ১৮ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ১০,১৬৩ টাকা এবং ১৮ ক্যারেটে প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে ৭,৪০৮ টাকা। ১৮ ক্যারেটে প্রতি ভরি বৃদ্ধিরত স্বর্ণের দাম হচ্ছে ১,১৮,৫৪১ টাকা। ১৮ ক্যারেটে যদি এত টাকা হয় তাহলে ২২ ক্যারেটে কত টাকা হবে একবার ভেবেই দেখুন। সো পরবর্তীতে আমরা দেখে নেব কেমন থাকছে ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটে প্রতি গ্রাম স্বর্ণের নতুন দাম থাকছে ১১,৮৫৭ টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে ৮,৬৪৩ টাকা। প্রতি ভরি ২১ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে আজকের বাজারে ১,৩৮,৩০০ টাকা। যেভাবে স্বর্ণের দাম বেড়ে চলেছে তাতে মধ্যবিত্তের হাতে নাগালের বাইরে চলে যাচ্ছে সোনার দাম। বড় লোক ছাড়া আর কেউ স্বর্ণ কিনতে পারবে না। তো বাংলাদেশের স্বর্ণের দাম নিয়ন্ত্রণের দায়িত্বটি পালন করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। তো কথা না বাড়িয়ে দেখে নেন যে কেমন থাকছে আজকে বাংলাদেশে ২২ ক্যারেটের স্বর্ণের দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ১২,৪২২ টাকা এবং প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে ৯,০৫৫ টাকা এবং প্রতি ভরি ২২ ক্যারেটে আজকে স্বর্ণের দাম হচ্ছে ১,৪৪,৪৯০ টাকা। পরবর্তীতে রয়েছে ট্র্যাডিশনাল অর্থাৎ সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ৮,৩৫৭ টাকা, প্রতি আনা স্বর্ণের দাম হচ্ছে ৬,০৯২ টাকা এবং প্রতি ভরি সনাতন পদ্ধতির স্বর্ণের দাম হচ্ছে ৯৭,৪৭৬ টাকা। তো এই ছিল আজকে আমাদের বাংলাদেশের স্বর্ণের আপডেট। কম বেশি আমাদের সবারই স্বর্ণ কিনতে হয়, সেক্ষেত্রে স্বর্ণের বাজার দর জানা আমাদের সবার অত্যন্ত জরুরি। আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্বর্ণের আপডেট খবর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। তাই আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন স্বর্ণের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সর্বশেষ আমরা দেখে নেব সৌদি আরবের সোনালী ধাতুর দাম। সৌদি আরবে ২১ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ২,০৯৪ রিয়াল, যা বাংলা টাকায় ৯,৫৮১ টাকা এবং ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ৩০৯ রিয়াল, যা বাংলা টাকায় ১০,০৪৯ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশ এবং সৌদি স্বর্ণের পার্থক্যটা। এবং ২৪ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম হচ্ছে ৩৩৬ রিয়াল, যা বাংলা টাকায় ১০,৯৪৭ টাকা। সৌদি আরব থেকে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনলে আপনি বাংলাদেশের তুলনায় প্রায় ২৭,০০০ টাকার মতো কমে কিনতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।